জন্ম হওয়ার পরে যখন আমার ঠাকুমা প্রথম শুনেছিলেন মেয়ে হয়েছে, তখন তিনি বললেন আবারও মেয়ে হলো। একটা মেয়ে যখন তার জীবন জীবনের উপর দিয়ে অনেক কিছু ফেস করে তখন আসলে সে ভয় পায়। তার যদি ওরসজাত কারো কোলে মেয়ে আসে তখন তাকেও সেটা সহ্য করতে হবে। তো নমস্কার বন্ধুরা, অনেক কিছুই বলে ফেললাম, আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্নার মধ্যে হচ্ছে পাবদা মাছের ঝাল রান্না করা হবে, আর আজকে রান্নাটা আমার বোন করছে। তো আমরা যেভাবে ন্যাচারালি রান্না করে থাকি সেভাবেই রান্না হচ্ছে। তো তেল দিয়ে মোটামুটি সরিষা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে সুন্দর করে সে ভালো করে মশলাটা হলুদ লবণ মরিচ দিয়ে সুন্দর করে কষিয়ে নিল। তারপরে এর মধ্যে একটু গরম জল দিয়ে মাছগুলো দিয়ে দিল। যখন টকবক করে এই মাছগুলো ফোটা শুরু হলো তখন তার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিল। তো তার রান্নার কৌশলটা অনেক সুন্দর, সে আমার চেয়ে অনেক গুছিয়ে রান্না করে এবং অনেকটা সময় নিয়ে রান্না করে। রান্না কিন্তু একটা শিল্প, এক একজন এক এক রকম রান্না করে, সেজন্য এক একজনের হাতের রান্নার টেস্ট এক এক রকম হয়। তো তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে, তারপর সে তার মধ্যে একটু ধনিয়া পাতা অ্যাড করে দিল। এই যে দেখুন কত সুন্দর চমৎকারভাবে এটা রান্না হয়ে গেল। এখন আপনাদের সাথে দেখাবো একটা চমৎকার গাছের কথা। এই গাছের পাতাকে কারা কী নামে জানেন বা এই গাছটাকে আদৌ চিনেন কিনা জানি না, তবে এটা একটা উপকারী গাছ। এটা হচ্ছে যাদের পেটে সমস্যা হয় বা হচ্ছে যাদের স্লো মোশন হয় তাদের কিন্তু এই পাতার তরকারিটা খেলে খুব তাড়াতাড়ি সেরে যাওয়া সেরে যায় এবং হচ্ছে গ্রাম অঞ্চলে এটা কিন্তু একটা টোটকা হিসেবে ব্যবহার করা হয়। তো সুন্দর করে এই পাতাটা ভালো করে ধুয়ে কিছুটা ব্লেন্ড করে নিয়েছিলাম, আর কিছুটা হচ্ছে ধুয়ে এটাকে পাতার বড়া বানাবো, সেটা অবশ্যই কিন্তু ভিডিওতে দেখাবো। এই ব্লেন্ডটা করে নেওয়ার পরে এটা বক্সের মধ্যে কিছুটা সংরক্ষণ করে রাখা রাখলাম, কারণ এটার তরকারিটা অনেকটাই সুস্বাদু হয়। আর যাদের হচ্ছে পেটে সমস্যা মানে স্লো মোশনের প্রবলেম, তারা কিন্তু এই তরকারিটা খেলে যে কোনো সবজি দিয়ে বা যে কোনো নরম মাছ দিয়ে, যেমন শিং মাছ বা বাইলা মাছ, এগুলো দিয়ে রান্না করলে খুবই টেস্টি হয়। যে তরকারিটা অলরেডি আমার বোন বসিয়ে দিয়েছে, সে পাঁচফোড়ন দিয়েই আজকে সবজি দিয়ে মোটামুটি এই পাতার তরকারিটা রান্না করেছে এবং একটা মাছই দিয়েছে কারণ একজনের জন্য, তো সেজন্য হচ্ছে খুব কম পরিমাণে রান্না হয়েছে। এদিকে একটা ভাজিও করে নিয়েছে। তো ভাজি মোটামুটি সব দিনই টুকটাক কিছু না কিছু করা হয়, আর ভাজি দিয়ে আমার ছোট্ট মেয়েটা ভালো খায়। তারপর বেসন, আটা, হলুদ, লবণ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম পাতাগুলো সুন্দর করে ভাজার জন্য। পাতাগুলোকে ভালো করে বেসন এর মধ্যে চুবিয়ে তারপর হচ্ছে কড়াইয়ে দিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর করে এটা ফুলে যাচ্ছে, আর এটা এতটা টেস্টি হয়, বাইরেরটা মুচমুচে আর ভেতরের পাতাটা এত টেস্টি লাগে খেতে। এই পাতার গাছটা আমাদের বাসায় আছে, সেজন্য যখনই খেতে মন চায় তখনই গাছ থেকে পেরে সুন্দর করে এরকম ভাজি খেতে খুবই ভালো লাগে। কত টেস্টি খেতে তা যারা যারা খায় খেয়েছেন তারা জানেন। দেখুন দেখতেই কতটা ক্রিস্পি লাগছে। আর এটা যখন ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলে দেওয়া মাত্র এটা অনেকটাই ফুলে গিয়েছিল। অনেকগুলো করে নিয়েছিলাম পরিবারের সবার জন্য, আর এটা আমার এত পছন্দের কি বলবো। এটা দিয়েই আমি গরম ভাতের সাথে কয়েকটা কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা ভালো করে ডলেই এক থাল ভাত খেয়ে নিতে পারি আর কি, এতটা পছন্দ আমার এই ভাজিটা। এই পাতার বড়াটা যে কতটা মুচমুচে আর কতটা সুন্দর তা আপনারা, আমি একটা ভেঙে দেখাবো, আপনারা বেশ সাউন্ড শুনলেই বুঝতে পারবেন যে এটা কতটা মুচমুচে এবং কতটা টেস্টি। এগুলো অনেকগুলোই আমি করে নিয়েছি, কারণ হচ্ছে যেহেতু আমরা সবাই মিলে খাবো সেজন্য আর কি প্রতিটা পাতাই কতটা পারফেক্টলি হয়েছে। আমার আসলে এই পাতাটা রান্না হলে আমার আর কোনো কিছু মানে লাগে না আর কি। তো একটু মুসুরি ডাল পাতলা করে রান্না করে আর এই পাতাটা দিয়ে আসলে ভোর পেট আমার খাওয়া হয়ে যায় আর কি। এটা আমার সবসময় পরিচিত, কিন্তু আমি যেখানে থাকি ঢাকার ওদিকে আবার এই পাতাটা আমি দেখি না, সেজন্য আসলে ওটা খুব একটা খাওয়া হয় না বাড়িতে না আসা পর্যন্ত। দেখুন কতটা মুচমুচে এবং ক্রিস্পি হয়েছে, তা এটা শব্দ শুনলেই বুঝতে পারবেন। এটা আসলে আমরা সবাই মিলেই খুব এনজয় করে খাই। তো লাস্টলি মোটামুটি আমার দুপুরের খাবার নিয়ে বসে পড়লাম। মোটামুটি ছোটো বাটিতে এক বাটি হচ্ছে ভাত আর হচ্ছে বাকি সবগুলো তরকারি নিয়ে গুছিয়ে বসে পড়লাম খেতে। তো প্রতিদিনকার মতো আজকে রান্নাবান্না এটুকুই ছিল। তো যদি আপনারা আমার ভিডিওটা পছন্দ করে থাকেন, ভালোবাসেন, অবশ্যই আমার পেজটা একটু ভালোবাসা দিয়ে যাবেন আর অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা আমার ছোট্ট চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।